আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। আজকে আমি বেশ ইম্পর্ট্যান্ট একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে রমজান মাসের প্রথম দশ দিনের প্রিপারেশন। একদম সিয়ারি থেকে ইফতার পর্যন্ত আমি কি করব সেটা আমি আগেই প্ল্যান করে রাখছি যে সিয়ারিতে কবে কি খাবো, কবে কোন মেনুতে কি রাখবো। এই জন্য প্রথমে আমি একটা লিস্ট করে নিছিলাম। এই লিস্ট অনুযায়ী বাজারে গেছি এবং সেই অনুযায়ী বাজার করছি। আমি প্রথমেই সেটা কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য দেখিয়েছিলাম যে সেই অনুযায়ী আমি বাজার করছি, যা যা আমি রান্না করব ইফতারের আইটেমে এবং সিয়ারিতে যা যা রান্না করব সেই অনুযায়ী বাজারটা হয়ে গেছে। সে সেখানে ফ্রুটস, সবজি, আমিষ, প্রোটিন সব কিছু আমি চিন্তা করে রাখছি। এটা হচ্ছে যে প্রথম দশ দিন অনায়াসে একদিন একটু সময় দিয়ে কষ্ট করে যদি গুছিয়ে রাখা যায় তাহলে নেক্সট টেন ডেজ, প্রথম মানে দশ দিন রোজাটা খুব সহজেই অনেক সময় পা বের করা যায়, সম্ভব রিল্যাক্স করা যায়, আমল আকলাক করা যায়। আর হচ্ছে যে কোনো কাজেরও ভুল হয় না, আর কাজের কোনো প্রেশারও হয় না। কারণ হচ্ছে যে রমজান মাস মানে আমাদের এক্সট্রা কাজ করতে হয়, সেটা হচ্ছে যে ইফতার তৈরি করতে হয়, আমাদের কোরআন তেলাওয়াত, তারাবি পড়া, অনেক আমল করতে হয় বেশি বেশি, কারণ এটা মুসলমান ধর্মীয় প্রাণ মানুষদের জন্য এটা একটা কি বলবো অনেক পবিত্র মাস এবং সামনের বছর আমরা এই মাসটা নাও পেতে পারি। সো এটার জন্য এত টেনশন করার কিছু নেই, আমরা যদি একটু গুছিয়ে কাজ করি তাহলে খুব সহজেই সব কাজ সুন্দরভাবে ম্যানেজ করা যায়। আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রথমেই সবজিগুলো সবজিগুলো কেটে দশ দিনের জন্য আমি যেগুলো মেনু অনুযায়ী বাজার করে সেগুলো কেটে ধুয়ে বেছে ফ্রিজে অর্গানাইজ করে রাখবো। কুমড়াটা আমি কেটে কি রান্না করব এবং কিভাবে রান্না করব সেই অনুযায়ী আমি কুমড়াটাকে কাটছি দু দুই দুইভাবে, একটা হচ্ছে কুচি করে আর একটা হচ্ছে ফালি করে। এগুলোকে একটু লবণ হলুদ মেখে যদি আমি ফ্রি হালকা তেলে ভেজে, একদম ভাজবো না, আর কিছুই দিব না, লবণ আর হলুদ দিয়ে শুধু মেখে হালকা ফ্রাই করে বয়মে করে রেখে দিবি। এটা অনায়াসে এক সপ্তাহ চলে যাবে। আমি যখন যেটা রান্না করব যখন তখন শুধু জাস্ট বের করে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ যা লাগে ও অন্যান্য মশলাগুলো দিয়ে আমি রান্না করব।
আর এভাবে যদি আমি করি তাহলে হচ্ছে যে আপনার জিনিস নষ্ট হবে না, আপনার সময় অনেক বেঁচে যাবে। একদিন একদিন একটু কষ্ট করে দশ দিন রিল্যাক্সে কাজ করা এবং রান্নার টেনশন না করা, কবে কি মেনু হবে এগুলো নিয়ে এত হ্যাঁ মানে সময়ও নষ্ট হয় না, প্লাস সময় অনেক বাঁচে। আমি জাস্ট এগুলো রেডি করে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। এই যে কুমড়াটা বাকিটা যেটা আমি কুচি করে রাখছিলাম সেটা লবণ দিয়ে ভালোভাবে মেখে ততক্ষণ পর্যন্ত মাখবো যতক্ষণ পর্যন্ত এটা পানি বের না হয়। এভাবে ভালোভাবে মেখে আমি পানিগুলো চিপে ফেলে দিয়ে তারপর হচ্ছে যে কুমড়াটাকে নিয়ে আমি এটা হালকা তেলে ফ্রাই করব, আর কিছুই দিব না। এই জাস্ট আমি একটু কড়ার প্যানের মধ্যে একটু তেল দিয়ে এগুলো একটু ভেজে রেখে দেবো। এভাবে রেখে দিলে, আর আপনি যদি এটা ফ্যামিলি মেম্বারের উপর ডিপেন্ড করে, আমার ফ্যামিলি মেম্বার অনলি আমরা দুইজন, যদি এটা আমি অর্ধেক রান্না করি পরে আবার একটু ফালায় দিতেই হয়, নষ্ট হয়ে যায়। এখানে আমি মাংস রান্না করতেছি কিমা করার জন্য, ইফতার রেডি করার জন্য। এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কুমড়াটা আমি দুভাগে একটু ফ্রাই করে এভাবে বয়মে করে রেখে দিব, এটা এক সপ্তাহ কিচ্ছুই হবে না। তারপর হচ্ছে যে আমি সেহরির সময় কি রান্না করবো সেগুলো বাজার করছি রমজানের একদিন আগেই। এগুলো কেটে ধুয়ে বেছে হাড় এবং মাংসগুলোকে আলাদা করছি, এগুলো ভালোভাবে ধুয়ে পলিতি করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন রান্না করব জাস্ট আমি বের করে মশলা টশলা বেটে সব কিছু রেডি করে রাখবো, জাস্ট বের করে শুধু রান্না করব। তা কারণ হচ্ছে যে রান্নাতে কিন্তু ধোয়া বাছা কাটাতেই সময় লাগে, সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। সো এগুলো আর এগুলোর প্রি প্রিপারেশনে অনেক সময় দিতে হয়। এই সময় যদি রান্নায় প্রতিদিন দেওয়া হয় তাহলে নামাজ নামাজ কাজা হবে রমজান মাসে, তারপর হচ্ছে অন্যান্য আমল আখলাকও আমরা করতে পারবো না, ফ্যামিলি মেম্বারদের সময় দিতে পারবো না। আমি আর প্রথম দশ দিনের জন্য গুড় রেডি করে রাখতেছি, কারণ আমরা রমজান মাসে গুড়ের শরবত খাবো। চিনিটা পেট গরম করে রাখে, এই জন্য গুড়ের খাওয়াটাই ভালো। আর শরবতের জন্য আমি এটা রেডি করে রাখতেছি, কারণ এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনি যদি একটা গুড় এনে রেখে দেন, প্রতিদিন কাটা শরবত করা এটা বিরক্তিকর এবং সময় সাপেক্ষ। এগুলো আমি জাস্ট কিনে খেজুরগুলো প্যাকেট থেকে বের করে না ধুয়ে এইভাবে রেখে দিব, যখন খাবো ফ্রিজ থেকে বের করে জাস্ট ধুয়ে পরিবেশন করবো ইফতারের জন্য। ফ্রুটস কিছু এনে রাখছি প্রথম প্রথম সাত আট দশ দিনের জন্য। ফ্রুটস তো এক বাটি প্রতিদিন কিছু না কিছু আইটেম রাখতেই হবে। আসলে সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানো সম্ভব হয়নি একটা ভিডিও দশ এগারো মিনিটের মধ্যে, বাট আমি যতটুকু সম্ভব দেখাতে চেষ্টা করছি যে আপনি যদি অর্গানাইজ করে রাখেন তাহলে অনেক সময় পাবেন। এটা রান্না করতে বা ইফতার রেডি করতে সময় লাগে না, যদি আপনার মশলা সব কিছু হাতের কাছে রেডি থাকে, পাঁচ সাত মিনিটের ব্যাপার। ডালটা ভিজে রাখছি আমি কিমা করার জন্য, এটা আমি ডাল ভেজে বেটে রাখবো। আর যদি আমি ডালটা বেটে রাখি তাহলে শুধু বের করবো আর পেঁয়াজ ফালি করে তেলে ভেজে কিমা করে নিব। টমেটোটা দেখতে পাচ্ছেন এভাবে ফেলে আমি এটাও সামান্য একটু তেল দিয়ে জাস্ট ভুনা করে রাখবো। যখনই আপনার সবসময় তরকারি খেতে নাও ইচ্ছা করতে পারবেন চাটনির জন্য, একদম দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এটা একদম একটু তেলে ভেজে বয়মে করে রেখে দিব। আর শুকনো মরিচ ভেজে কাঁচের বয়মে রেখে দেন, এটা অনায়াসে দশ পনেরো দিন একদম মুসমুসে থাকে। যখনই ইচ্ছা হবে বের করে একটু চাটনি করে ফেলবেন, চাটনি দিয়েও শুধু ভাত খাওয়া যায়। পেঁয়াজটাকে কেটে, পেঁয়াজ রমজান মাসে ইফতার রেডি মানে অসম্ভব পেঁয়াজ লাগবেই, কারণ হচ্ছে যে ছোলা, মুড়ি মাখানো, তারপর হচ্ছে পেঁয়াজু ভাজা অনেক ক্ষেত্রে লাগে, সবসময় এগুলো কাটা ধোয়া। আমি তাই প্রথম সাত আট দিনের জন্য আমি কিছু পেঁয়াজ একদম ছিলে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে একটা বাটিতে রেখে দিব, এটা সুন্দর থাকবে। আর যখনই প্রয়োজন হবে জাস্ট বের করে আমি চপ করে কাজ করব, পাঁচ সাত মিনিটের ব্যাপার। এগুলো প্রত্যেকটা জিনিস যদি পরিকল্পনা করে করা যায় না, তাহলে যথেষ্ট সময় পাবেন আপনি রমজান মাসে। আর হচ্ছে যে এই সময়টাতে ধর্মীয় কথা বলা, ফ্যামিলি মেম্বারদের সাথে সময় দেওয়া খুবই জরুরি। আর আপনি আপনার হাতের কাজটা যদি সুন্দরভাবে গুছিয়ে রাখতে না পারেন, তাহলে অন্যান্য কাজে আপনি সময় দিতে পারবেন না, কারণ সংসারে আরো অনেক কাজ থাকে। নামাজের পাশাপাশি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো অন্যান্য কাজও থাকে। তাই এক্সট্রা ইফতার রেডি করা, আবার সেহরির জন্য রান্নাবান্না করা, গুছিয়ে করলে এটা অনায়াসে খুব সুন্দর করে করা যায়। আমি একটা বাটিতে করে রসুন, আদা এগুলো লাগবে কোনো না কোনো মেনুতে। তারপর হচ্ছে কাঁচামরিচ ধুয়ে সুন্দর করে ধুয়ে মুছে রেখে দিব। আসলে পরিকল্পনা মেনু করে কাজ করা এটা একটা বিশাল একটা আর্ট, কারণ হচ্ছে যে কাজ সবাই জানে, সব মেয়েরাই রান্নাঘর সংসারে কাজ জানে, কিন্তু গুছিয়ে করতে পারাটা আসলে আমি মনে করবো একটা আর্ট। আর হোপফুলি ভিডিওটা দেখলে আপনাদের কিছুটা হলেও ধারণা হবে যে কিভাবে আমি কাজগুলো গুছিয়ে করা যায় আর অর্গানাইজ করে করা যায়। এতে বাড়তি প্রেশারও লাগে না, বিরক্তও লাগে না। আপনার অনেক সময় ক্লান্তি আসতে পারে, কাজ করতে নাও ইচ্ছা করতে পারে, কিন্তু ইচ্ছা না করলে চার পাঁচ মিনিট দেওয়া কোনো ব্যাপারই না। আপনার যদি সব কিছু রেডি থাকে তাহলে চার পাঁচ মিনিট সময় বের বের করে ইফতার রেডি করা এটা কোনো ব্যাপারই না। এগুলো আমি সুন্দর করে সবগুলো চপ করে টিফিন বাটিতে করে ফ্রিজে রেখে দিব। এগুলো একদিন কাজ করে দশ দিন অনায়াসে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
এভাবে সুন্দর করে ফ্রিজে। তারপর হচ্ছে যে সেমাই, সেমাই তো মাঝে মাঝে ইফতারিতে করতে হবে। আমি এটা ঘিতে ভেজে দশ দিনের আইটেমে ঘিতে ভেজে একটা বয়মে করে রেখে দিব। জাস্ট রান্না করার সময় দুধে দিয়ে দেবো। জাস্ট আমার সব কাজ শেষ। আর ডাল ডাল বেটে রাখছি বাটিতে, এগুলো এখন সব সুন্দর করে ঠান্ডা করে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এভাবে রাখলে ছোট ফ্রিজ, আমার স্মল ফ্রিজেও সুন্দর করে অর্গানাইজ করে রাখা যায়। আর এলোমেলো করে রাখলে দুই একটা জিনিসেই জিনিস ফ্রিজ ভরে যায়। দেখতে পাচ্ছেন সব কিছু আমার রেডি। এখন আমি জাস্ট ফ্রিজ গুছাবো। এটা হচ্ছে যে একটা বয়মে আমি একদম পাকা আম, এখানে কোনো পানি ব্যবহার করি নাই, শুধু চিনি আর আমটাকে আমি ব্লেন্ডিং করে একটা বয়মের মধ্যে রেখে দিচ্ছি। যখন আমি ইফতার করব তার দুই ঘন্টা আগে বের করে ওয়ান থার্ড ওয়ান ফোর্থের মধ্যে ওয়ান থার্ড আম দিয়ে এক আর ওয়ান এক পার্সেন্ট পানি দিয়ে আমি এটা শরবত তৈরি করব। Just ready. দেখতে পাচ্ছেন আমার স্মল ফ্রিজ, তারপর আমি কত কিছু রাখছি একদম দশ দিনের জন্য। যতটুকু আমার প্রয়োজন ততটুকু বাজার করছি, ততটুকুই অর্গানাইজ সুন্দর সুন্দর করে ধুয়ে মুছে রেখে দিয়েছি। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আর হোপফুলি আপনাদের এটা উপকার হবে যদি আপনারা পজিটিভলি দেখেন আর সুন্দর করে কাজ, আর একটা আইডিয়া আসবে কিভাবে সুন্দর করে কাজ করা যায়। সবাই ভালো থাকবেন আর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক রমজান মাসে তিরিশটা রোজা রাখারই, কারণ সামনের মাসের রোজাটা আমরা নাও পেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে ভালো থাক, ভালো রাখুক, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আমি আশা করব ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগার সাথে সাথে আপনারা উপকৃত হবেন যে কিভাবে কাজ গুছিয়ে করা যায়। কাজ তো সবাই পারে, কিন্তু গুছিয়ে করাটা আসলে একটা বিশাল আর্ট।